সুপ্রিয় দর্শক, তো স্বাগতম জানাচ্ছি আপনাদেরকে আরেকটি নতুন ভিডিওতে। দর্শক, আপনারা সবাই জানেন যে হাইমচরের মিষ্টি পান, পান হচ্ছে প্রতিটি বাড়ির জন্য মেহমানের আপ্যায়নের জন্য পান। আসলে যখন নতুন কোনো মেহমান বাড়িতে আসে, প্রথমে কিন্তু পান সুপারি দিয়ে আপ্যায়ন করা হয়, আর সেই মিষ্টি পানের জন্য বিখ্যাত আমাদের হাইমচর। তো আজকে আপনাদেরকে সবাইকে দেখাবো যে হাইমচরের মিষ্টি পানের উৎপাদন। হাইমচরের আশেপাশে কয়েকটি গ্রাম রয়েছে, যে গ্রামগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে যে হাইমচরের ভিতরে উত্তর আলগি এবং কি চর ভৈরবী এবং কি দক্ষিণ বগুড়ার চর ভৈরবী, তারপরে রয়েছে আপনার আলগি দুর্গাপুর, নয়ানি। হাইমচরের কয়েকটি এই গ্রামে পান চাষ হয়, আর সেই পানের কিন্তু প্রচুর কদর রয়েছে, কারণ হাইমচরের পান হচ্ছে মিষ্টি পান। তো আপনাদেরকে আজকে যেই পানের বোরে নিয়ে আসছি, এই বোর্ডটি হচ্ছে যে চরভৈরবী দক্ষিণ বগুলা। আসলে হাইমচরের যে পানের বাম্পার ফলন, এই বাম্পার ফলনে কৃষক কিন্তু অনেকেই কিন্তু এখান থেকে কিন্তু সফলতা অর্জন করছে। তাই এই হাইমচরে পান চাষের জন্য অনেকেই কিন্তু দাঁড়া, দাঁড়া, রাখ, রাখ।
কাটমু?
কাটিস না, রাখ, কাট, আমি হিরা কই।